তাণ্ডবে থাকতে চলেছে আইটেম সং, ইয়েস, এরকমটাই জানতে পারা যাচ্ছে। যদিও টিমের তরফ থেকে কিন্তু এখনো জানানো হয়নি যে সিনেমায় আইটেম সং থাকবে কিনা বা কে পারফর্ম করছেন এই আইটেম নাম্বারটা। কিন্তু সব কিছু যদি ঠিকঠাক থাকে, যে তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ শনিবার 24শে মে বাংলাদেশের এফডিসিতেই তাণ্ডবের আইটেম নাম্বারটা শ্যুট হতে পারে, এইরকম একটা খবর কিন্তু উঠে আসছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাণ্ডব টিম ভীষণ নিশ্চুপভাবে কাজ করছে, তাদের তরফ থেকে কোনো আপডেট সেভাবে বের করা যাচ্ছে না। তাণ্ডব টিমের সাথে আমাদের সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের ছোট ছোট করে হলেও কমিউনিকেশন তো আছে, কিন্তু কোনো আপডেট যে আমরা পাবো বা তারা যে কোনো আপডেট দেবেন এই ব্যাপারটাতেই তারা নেই। আমার মনে হয় এটা কোথাও গিয়ে এই এসভিএফ, চরকি, আলফাই এনাদের হয়তো বা একটা স্ট্র্যাটেজি, তারা এই স্ট্র্যাটেজিটাতে নিয়েই থাকতে চায় যে আমরা আমাদের আপডেটটা আমরাই দেব, এরকম একটা ব্যাপার। তো আমরা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছুই জানতে পারিনি, টিমের তরফ থেকে এটা কোনো খবর নয় যে আগামীকাল আইটেম নাম্বারটা শ্যুট হবে। যে কারণে আমি বলছি যে আইটেম নাম্বারটা আগামীকাল শ্যুট হওয়ার একটা পসিবিলিটিস তৈরি হয়েছে। অনেকগুলো নাম উঠে এসেছে, অনেকগুলো নাম। আমি তো রিসেন্টলি দেখলাম সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে কমেন্ট করছো, মেসেজ করছো যে দিদি শ্রুতি হাসান আইটেম নাম্বারে থাকবেন, তিনি পারফর্ম করবেন। কোথা থেকে তোমরা বলছো? আইএমডিবি থেকে তোমরা বলছো। আচ্ছা, একটা বিষয় আমাদেরকে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যেতে হবে, আইএমডিবি কিন্তু একটা এডিটেবল সাইট। চাইলে তুমিও এডিট করে ওখানে শ্রুতি হাসানের জায়গায় যে কারোর নাম বসিয়ে দিতে পারো, যে কারোর নাম। আর এখন কেউ যদি এডিট করে সেগুলোকে বসাতে থাকে সেটা তো আমরা অথেন্টিক বলে ধরে নিতে পারি না। এক্স্যাক্টলি আইটেম নাম্বারে কে পারফর্ম করবেন সেটা আমরা তবেই জানতে পারবো যেদিন গানটা আসবে। যদি তাণ্ডব রিলিজের আগে আইটেম নাম্বারটা আসে তাহলে আমরা সেদিন দেখতে পাবো, আদারওয়াইজ যদি রিলিজের আগে আইটেম নাম্বারটা না আসে তাহলে সিনেমা হলে গিয়েই দেখতে হবে যে এই আইটেম গার্লটি আসলে কে। আমরা জানি তুফানে কিন্তু দুটো গান ছিল, যে দুটো গান চার্ট বাস্টার হয়েছিল, একটা হচ্ছে লাগে উড়াধুরা আর একটা হচ্ছে দুষ্টু কোকিল। যদি আইটেম নাম্বার বলি সেক্ষেত্রে তুফানের আইটেম নাম্বার কিন্তু ছিল দুষ্টু কোকিল, আর লাগে উড়াধুরা ছিল একটা সেলিব্রেশন সং, যেটা আমরা তুফানে পোস্ট ক্রেডিট সিনে ইউজ হতে দেখেছিলাম, রাইট? তো সেখান থেকে দাঁড়িয়ে দর্শকের একটা প্রবল রকমের এক্সপেকটেশন আছে তাণ্ডবের আইটেম নাম্বারকে নিয়ে। এবার দেখা যাক আগামীকাল এফডিসিতে যে কানাঘুষোয় খবরটা পাচ্ছি সেটাই হয় কিনা বাস্তবে, আর যদি সেটাই হয় বাস্তবে তাহলেও আমরা কিছু জানতে পারবো না। আমার তো মনে হয় না এমন কিছু আপডেট আমরা কালেক্ট করতে পারবো যে গতকাল এই আগামীকাল শ্যুট হবে, বা শ্যুট হয়ে যাওয়ার পরে কিছু আপডেট পেলাম যে শ্যুট হয়ে গেল। আমার মনে হয় এরকম কোনো আপডেট আমরা খুব একটা পাবো না। দেখা যাক কি হয়। তবে এটা একটা চাওয়া থাকবে যে যেহেতু তুফান রিলিজের আগেই লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল দুটো গানই চলে এসেছিল, তাই তাণ্ডব রিলিজের আগেও যদি আইটেম নাম্বারটা দেওয়া যায় সেক্ষেত্রে ছবির হাইপ কোথাও গিয়ে আরও দুগুণ থেকে তিনগুণ বেড়ে যাবে। এটাই ন্যাচারালি হয়। এবার দেখবার ব্যাপার এটাই যে আইটেম নাম্বারটা পারফর্ম করছেন কে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। আর তাণ্ডব টিমকে ডেফিনেটলি একটা বিষয়ের জন্য তো কুর্নিশ অবশ্যই, তারা খুব রিসেন্টলি শ্রীলঙ্কা থেকে ফিরেছে শ্যুট করে, প্রায় 7-8 দিনের একটা স্কেডিউল তারা কমপ্লিট করে ফিরেছে। মাত্র আজকের দিনটাই তারা রেস্ট করছে, আর আগামীকালই আইটেম নাম্বারটা শ্যুট হওয়ার কথা। সো তোমরা খুব ভালোভাবেই জানো যে কতটা ধকলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে টিমকে। তারা কিন্তু তাদের একটাই চাওয়া যে দর্শকের যেন ভালো লাগে সিনেমাটা। তো কোথাও গিয়ে আমরাও সবাই ভীষণ আশাবাদী তাণ্ডব নিয়ে। তোমাদের কি মনে হচ্ছে আইটেম নাম্বারটা কে পারফর্ম করবে বা কে পারফর্ম করলে ভালো হবে সেটা কমেন্ট করে জানাতে পারো। আমি তো এটা অবশ্যই বলতে পারি যে এফডিসিতে যদি আইটেম নাম্বারে শ্যুট হয়ে থাকে তাহলে রাজকীয় একটা সেট পড়বে, মানে এটা নিয়ে কোনো কার্পণ্যতা নেই। জাস্ট এফডিসির মধ্যে যদি ওরকম একটা টিভি চ্যানেলের সেট তৈরি হয়ে যেতে পারে তাহলে একটা আইটেম গানের ফ্লোর ডেফিনেটলি চোখ বন্ধ করে দারুণভাবে তৈরি হয়ে যাবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।